আজকের ভিডিওতে আমরা কথা বলবো ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে। ডোমিসাইল সার্টিফিকেট হলো একটি সরকারি নথি যা প্রমাণ করে যে একজন ব্যক্তি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। এই ডোমিসাইল সার্টিফিকেট শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি থেকে শুরু করে সরকারি চাকরি এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পেতে পেতে সাহায্য করে। এই ডোমিসাইল সার্টিফিকেট আপনি যদি বানাতে চান, কি কি ডকুমেন্টের এর জন্য আপনার প্রয়োজন পড়বে, আপনারা কিভাবে আবেদন করবেন, অনলাইন নাকি অফলাইনে, আজকের ভিডিওতে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে খুব সহজেই আপনারা এই সমস্ত ডকুমেন্টগুলি রেডি করে আপনারা খুব সহজে এই ডোমিসাইল সার্টিফিকেটটি বানিয়ে নিতে পারেন। তো সমস্ত কিছু ডিটেলস আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং জানিয়ে দেবো। তাই যারা ডোমিসাইল সার্টিফিকেট বানানোর কথা ভাবছেন, আজকের এই ভিডিওটি আপনারা একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনাদেরকে ডকুমেন্ট দিতে হবে Aadhaar card, rent agreement, passport অথবা residential certificate issued by S D O. S D O থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও নিতে পারেন, অথবা আধার কার্ড, রেন্ট এগ্রিমেন্ট বা পাসপোর্ট, এই সমস্তগুলি আপনাকে কিন্তু রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনাকে কিন্তু দিতে হবে। এবার আসি আইডেন্টিটি প্রুফ হিসেবে কী কী ডকুমেন্ট আপনারা দিতে পারেন। আইডেন্টিটি প্রুফ হিসেবে আপনারা প্যান কার্ড দিতে পারেন, ভোটার আইডি কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, অথবা ড্রাইভিং লাইসেন্সের আপনি স্ক্যান কপি অনলাইন আবেদন করার সময় আপলোড করতে পারেন। অন্যান্য ডকুমেন্ট হিসেবে আপনারা কিন্তু পঞ্চায়েতের একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে নেবেন, সেটি কিন্তু অনলাইন আবেদন করার সময় সেটির স্ক্যান কপি আপনাকে কিন্তু আপলোড করতে হবে। প্রুফ অফ বার্থ, জন্মের প্রমাণ হিসেবে আপনাদের কী কী ডকুমেন্ট আপনারা দিতে পারেন। জন্ম সার্টিফিকেট, ভেরিফিকেশন সার্টিফিকেট ফ্রম প্রধান অথবা চেয়ারম্যানের কাছ থেকে নেওয়া ভেরিফিকেশন সার্টিফিকেট দিতে পারেন। Certificate of institute, okay, hospital অথবা ডক্টরের কাছ থেকে জন্মের প্রমাণ হিসেবে একটি সার্টিফিকেট আপনি নিয়ে সেটিকেও দিতে পারেন, স্ক্যান কপি আপলোড করতে পারেন অনলাইন আবেদন করার সময়, অথবা অ্যাফিডেভিট বাই পিটিশনার, ওকে, একটি অ্যাফিডেভিটও আপনি কিন্তু দিতে পারেন জন্মের প্রমাণ হিসেবে। তো অনলাইন আবেদন করার সময় এই সমস্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলির কিন্তু প্রয়োজন পড়বে। আপনারা আবেদন কিভাবে করবেন এর ওপর যদি ভিডিওর আপনাদের প্রয়োজন হয়, আমাদের Bandhu Tutorial চ্যানেলে অলরেডি আমরা কমপ্লিট একটি ভিডিও বানিয়ে রেখেছি ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আপনারা কিভাবে অনলাইনে ফর্মটি ফিল আপ করবেন, অর্থাৎ কিভাবে আবেদন করবেন। অবশ্যই যদি আপনারা আবেদন করতে চান, ভিডিওটি আমাদের চ্যানেলে প্রবেশ করে সম্পূর্ণটা দেখুন, খুব সহজে আপনি ঘরে বসেই ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন।